কি জানি না।
কি?
আমার পা কখন বড় হবে, আমার হাত কখন বড় হবে?
তাই তো। আচ্ছা, তুই ডান্সটা দেখা দিদিকে।
বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনে, বুলবুল পাখি ময়না টিয়ে আয়না জানা গান শুনে, বুলবুল পাখি
তারপর দূর দূর বনের গান।
দূর দূর বনের গাছ, নদীর গাছ, দুধ ভাত দেব সন্ধেতে মাখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়া টিয়া তারপর আয়না জানা গান শুনে, তারপর দূর দূর
ঝিলমিল ঝিলমিল।
ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, বুলবুল বুলবুল রোজ আসে।
ব্যঙ্গ মা ব্যঙ্গ মি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরা চড়ে যায়, ভোরবেলা পাখনা মিলে দিয়ে তোরা এলি কি বল না সে দেশ পেরিয়ে, বুলবুল পাখি।
আর নয়।
ও, তারপর ওটা কর, কোন গাছ কোথায় বাসা তোদের। ওই দেখ দিদি করবে, কি সুন্দর দিদি করবে।
ছোট্ট বাচ্চা আছে দিদি আমি দুটো তাদের আদর করে আমি বুঝবো তাদের, সোনার কাঁচার ফল দেব খেতে। তারপর
রাতে কৃষ্ণ গান দেব শিখিয়ে।
বুলবুল পাখি। আর করবে না? আর করবে না।